আমি সেদিন আমার নেবারদের জন্য পিৎজাটা বানিয়েছিলাম, সবাই খেয়ে এত প্রশংসা করেছিল, সবাই বলেছে এটা নাকি পিৎজা হাটের পিৎজার মতোই হয়েছে। তাই ভাবলাম তোমাদের সাথে আবারও পিৎজা রেসিপিটা শেয়ার করি। এর আগে কিন্তু আমি অনেকবারই পিৎজা রেসিপি শেয়ার করেছি। আমি সবসময় বেকিং আইটেমগুলোর জন্য হাইকো অথবা আহমেদের ইস্ট ইউজ করি, কারণ এই দুটো ইস্ট দিয়ে আমার বেকিং আইটেমগুলো অনেক ভালো হয়। আমি এখানে একটা বোলের মধ্যে 2 চামচের মতো ইস্ট আর 3 চামচের মতো সুগার নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। দেন এটাকে আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। 15 মিনিট পরে আমার ইস্টটা যখন অ্যাক্টিভ হয়ে গেল, আমি এখানে 3 কাপের মতো ময়দা দিয়েছি, স্বাদ মতো লবণ আর নর্মাল পানি দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিব। পিৎজা অথবা বেকিং আইটেমগুলোর জন্য মেইন জিনিসটাই হচ্ছে কিন্তু একটা পারফেক্ট do. ডোটা পারফেক্ট হলে কিন্তু পরের গুলো সব খুব সুন্দর করে হয়ে যায়।
সো
আমি এখানে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিব যাতে এটা ড্রাই নাও হয়ে যায়। আমি এখন ডোটাকে 5 থেকে 6 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি আমার বন্ধ ওভেনের মধ্যে ডোটাকে রেখে দিই সবসময়, কারণ এটা গরমে তখন একদম ডাবল হয়ে যায়। আমি বারবার একটু খুলে খুলে দেখছিলাম যে আমার ডোটার কি অবস্থা।
ফুলে
জাস্ট দেখো এটা ফুলে কি পরিমাণ ডাবল হয়ে গিয়েছে। আর ডো যতক্ষণ তোমরা রেস্টে রাখবা তত বেশি এটা পারফেক্ট হবে। চাইলে কিন্তু আগের দিন রাতের বেলাও ডোটা বানিয়ে রেখে দেওয়া যাবে। এখন আমি ডোটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি যাতে ভিতরে বাতাসটা একটু বের হয়ে যায়। দেন আমি পিৎজা ট্রেটার মধ্যে ডোটাকে সেট করে নিব। এখন আমি একটা সসেজকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ আমি সবসময় একরকম ভাবে পিৎজা বানাই। আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট শেপ। এই শেপটা আমি পিন্টারেস্টে দেখেছিলাম, একটু ফ্লাওয়ার শেপের মধ্যে এভাবে সসেজ গুলাকে ঢুকিয়ে দেয় ভিতরে।
দিই
আমার এই ফ্লাওয়ার শেপটা কিন্তু সেদিন খুব একটা বেশি ভালো হয়নি। কেন ভালো হয়নি সেটা আমি একটু পরে বলছি। শেপটা আসলে খুবই ইজি, তোমরা চোখে দেখলে এটা বুঝে নিতে পারবা। যাই হোক, আমি এভাবে ফ্লাওয়ার শেপ করে এটাকে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। জাস্ট দেখো 1 ঘন্টা রাখার পরে কিন্তু এটা আরো ফুলে গিয়েছে। আমি যদি ইমিডিয়েট এটা বানিয়ে ফেলতাম তাহলে আমার ফ্লাওয়ার শেপটা সুন্দর থাকতো। ফুলে যাওয়ার কারণে আমার ফ্লাওয়ার শেপটা খুব একটা বোঝা যায়নি আজকে। দেন এখানে আমি সস দিয়ে দিলাম, টমেটো সস দিলাম, অনেকগুলো বিবিকিউ সস দিয়েছি, বাট এখানে বোঝা যায়নি। 1 চামচের মতো মেয়োনিজও দিয়েছি। আগে আমি মেয়োনিজ দিতাম না, বাট এখনো মেয়োনিজ দিলে পিৎজাটা খেতে আরো অনেক বেশি মজা লাগে। যে যার ইচ্ছা মতো এখানে টপিংস দিতে পারবা। আমি সসেস দিয়েছি, চিকেনের একটা পুর ছিল সেটা দিলাম, গাজর দিলাম, ক্যাপসিকাম দিলাম, ছোট ছোট করে অনিয়ন রিং দিলাম, আর লাস্টে আমি একটু অরিগ্যানো দিয়েছি। আমার ওভেনটা কিন্তু মাইক্রো কনভেকশন ওভেন। আমি এখানে কনভেকশন মোডে গিয়ে 200 ডিগ্রি টেম্পারেচার সিলেক্ট করে আমি এটাকে 16 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর পিৎজা বা বেকিং আইটেমগুলো বেশি টেম্পারেচার দিয়ে কম মিনিট বেক করলেই কিন্তু সেটা একদম পারফেক্ট হয়।
হয়।
উপরে কিন্তু সুন্দর একটা ব্রাউন কালারও আসে। আর কম টেম্পারেচার দিয়ে যদি তুমি বেশি সময় ধরে এটাকে বেক করো তাহলে খুব একটা সুন্দর কালার আসবে না। এটা জাস্ট মিয়াকো ব্র্যান্ডের যে ওভেনগুলো আছে আমি সেগুলোর ক্ষেত্রেই বলেছি, অন্যগুলোর কথা আমি খুব একটা বেশি জানি না, কারণ এক একটা ওভেনের কাজ কিন্তু এক এক রকম। পিৎজা বানানোর পরে আমার অনেকটুকু ডো বাকি ছিল, আমি নেক্সট দিন সেগুলো দিয়ে 6টা বান বানিয়ে ফেলেছি, আম্মুর বাসায় নিয়ে যাব। আর সেম প্রসেসেই কিন্তু আমি বানটাও বেক করেছি।
বলে
আর ডোটা কিন্তু তোমরা 2 থেকে 3 দিন স্টোর করতে পারবা নর্মাল ফ্রিজে।
আর
বানটাও কিন্তু আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় নর্মাল ফ্রিজে। জাস্ট যখন গেস্ট আসবে তোমরা চাইলে এটাকে গরম করে সার্ভ করতে পারবা। আমিও প্রায় সময় কিন্তু বানটা আগের দিন রাতের বেলায় বানিয়ে ফ্রিজে রেখে দিই। সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।